সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যাই হোক মুসল্লিবৃন্দ, আজকে শুক্রবার জুম্মার নামাজের দিন। আজকের আলোচনা বিষয় হচ্ছে সুদ নিয়ে, ঠিক আছে?
জি।
এই সুদ আমাদের দেশে প্রচলিত আছি, আমাদের নিচ্ছি বা দিচ্ছি, এ সম্পর্কে আপনাদের কিছু ধারণা আছে?
না, না, না। সম্বন্ধে কোনো ধারণা নাই।
তো যেহেতু আপনাদের কোনো ধারণা নাই, আমি সিম্পল ভাবে কিছু বয়ান দেব, আশা করি আপনাদের সবাই কাজে লাগবে। তো যারা সুদ দেয় বা যারা নেয়, দুইজনের সমান অপরাধ। যেমন সামনে আমাদের ঈদ আছে, ঈদে অনেকে দেখা গেল অনেকের ফ্যামিলিতে পয়সা নাই, টাকা নাই, অভাবে আছে, কামাই কিনবে। তো সুদের টাকা নিয়ে ঈদ করার চেয়ে ওর চেয়ে না খেয়ে থাকা অনেক উত্তম, ঠিক আছে?
জি হুজুর। জি।
আর সুদ যে ব্যক্তিটা দেয়, ওই ব্যক্তিও নিজের মায়ের সাথে জেনা করা যেমন গুনাহ, আর যে ব্যক্তিটা নেয় ও ব্যক্তিরও সম পরিমাণ গুনাহ।
নাউজুবিল্লাহ।
বুঝা গেছে? ক্লিয়ার? তো আজকে থেকে আমরা সুদ নিয়ে বা সুদ দেওয়া বা নেওয়া দুইটাই বন্ধ রাখবো, ঠিক আছে?
জি হুজুর। জি হুজুর, জি, জি,
আর এই ঈদে যে আসছে, ঈদ আমাদের সামনে আসছে, কেউ সুদের টাকা নিয়ে ঈদ করবেন না। প্রয়োজন হলে না খায়া ঈদ করবেন, সমস্যা নাই, আর তাতে আল্লাহ তাআলা আরো খুশি হবে।
জি। জি। জি হুজুর, জি, জি, জি।
কিন্তু সুদের টাকা নিয়ে এই বস্তায় বস্তায় সামাই কিনবেন আর বেটির বাড়ি দেবেন, বোনের বাড়ি দেবেন, আল্লাহ কখনোই খুশি হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি হুজুর।
সেক্রেটারি সাহেব,
জি।
হুজুর যে বয়ান দেয়ছে, এই বয়ানত তো আমার ব্যবসার লাল বাতি জ্বলে দিবে।
অবশ্যই তো লাল বাতি জ্বলবে। তোমারে পাকে দেখিয়ে মুইও আনা খাওয়া শুরু করছু।
যে সুদের বয়ান দিলে মানুষ সুদের টাকা নিবে?
সুদের টাকা আরো নেয় মানুষ?
নিবে।
মসজিদের যে বয়ানটা দেন হুজুর, তা শোনো, এই বিষয়ে এটি মসজিদত চিল্লাচিল্লি করা যাইবে না, কারণ মসজিদে কিন্তু সবাই আছে। আমরা তোমরাই আর আমরাই তো হয়েছি সভাপতি সেক্রেটারি।
হ্যাঁ।
এখন এর কোনো যদি বেশি বার্গেনিং করিস যান, তাইলে কিন্তু ভেজাল হয়ে যাবে, সবাই জানাজানি হইবে। আমরা ওই বাইরত বেড়েয়া জাগা মতন অক সাইজ করবো।
হ্যাঁ। আর চাকরি থোয়া লাগবে না।
ওটা বিষয় নিয়ে বাইরত ওটা কথা হইবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
সম্মানিত মুসলিম বিন্দু, তো আজকে যে আলোচনা বিষয়, এই আলোচনা বিষয় সুদের উপরে ছিল। তো যাই হোক, আর আমরা কেউ সুদ দেবো না, সুদ খাবো না, আমরা সবাই সুদকে না বলি। হ্যাঁ, এখন নামাজ শুরু হবে। কথা শোনা।
সভাপতি।
হ্যাঁ, সেক্রেটারি বলেন।
ওই তোমার এই বুদ্ধি ধরিয়ে নাই মুইও আনা সুদ খাওয়া শুরু করনুম। আর আজ নামাজের সময় যে বয়ানটা দেল হুজুর, সেই হিসেবে তো এক থোয়ায় চলে না আমার।
আর তোমারও যে দশা, মোরও সেই দশা। আমার তো দোনো দোকানে একই কাম দেখো।
এখন মোর কথা শোনো, যেহেতু ওই আছে এই রমজান মাসটা ওই নামাজ টামাজ পড়াই, ওক এই যে এই ইফতারির পর এই তারাবির নামাজটা শেষ করিয়া ওক যে প্রকারে হয় হোক।
হ্যাঁ। তারাবির নামাজ এখনই নাগাল হয়ে নেবে হুজুরের।
আচ্ছা, ঠিক আছে।
যে বয়ান দিছে ওটা চাকরি ইয়ে থাকবে, আমার ব্যবসা থাকবে?
ওক উত্তেজিত হন না, ইফতারিটা করি, করি ওক চুপ করি ডাকে নাকি অতি টাকা টুকা যেটা পায় পাওনা টাওনা দিয়া ওক এটা থাকি ভাগান।
আর 21 টাকা আমার সুদের উপর দেওয়া আছে, যে সুদের উপর বয়ান দিছে, মানুষ টাকা নিবে আর টাকা দিবে। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে সেক্রেটারি সাহেব।
জি।
হুজুরের তো দেখা ধরিয়ে রাখবে আজ।
ওই তো হুজুর আইসে দেখো।
আসসালামু আলাইকুম। বয়ান তো ভালোই দিলেন। এইলে বয়ান দিবার কছি আমার তোমার, আর অন্য বয়ান নাই।
আমি যেটা
আরে হামার টাকা দিয়ে মাদ্রাসা চলাইছে, এই মসজিদত ইমামতি করে।
বেতনটা দেয় কায়?
বয়ান দেয়।
এক বেতনটা দেয় কায়?
তোমায় তো
আরে না, আমার কথা শুনেন সভাপতি সাহেব।
হ্যাঁ? কথা শুনার টাইম নেই আপনার। আপনি যে বয়ান দিছেন, আমার ব্যবসার লাল বাতি জ্বলে দিছেন।
তো যাই হোক, আমি হক কথা বলছি। এই হক কথা বলাতে যদি আমার চাকরি না থাকে, তো উপরে একজন আমার আল্লাহ আছে, উনি আমাকে চলাবেন ইনশাআল্লাহ।
মন খারাপ করেন না, আপনার এক মাসের বেতন পর্যন্ত দেওয়া হইবে না।
তো আলহামদুলিল্লাহ, যদি আমার বেতন না দিয়া যদি আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, সমস্যা নাই।
ওনার দিবেন না, কিন্তু এখানে ওনারও তো ভুল আছে।
হ্যাঁ।
ভুল তো মানুষের হয়, ভুল উনি করছে, ওনার বেতন টেতন দিয়া।
আরে মূল একটাই করছে, বয়ান মেলা বয়ান আছে। ওই ঘুরি ঘুরে সুদের বয়ানটা দিবেন।
তোমার হুজুর অন্য বয়ান দিবে পার নাই? না, না।
তোমার তো খান, তোমার তো খান। হ্যাঁ, তোমার খান না, না খান?
আমি হক কথা হক কথা বলছি, এতে যদি আমার চাকরি থাকে, থাকবে।
তোমার কি হইবে এখন? মানুষ টাকা নিবে। চাকরি আপনার বাতিল হয়ে গেছে।
না থাকলে
ওই যে এখন কইছেন, এই সুদের নিয়ে বয়ান করছেন, সেখনই আপনার চাকরি বাতিল।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনারা হেদায়তের পথে আসেন।
বাতিল করে দিচ্ছি।
হ্যাঁ, এখনো বন্ধ করেন, আমি আশা করি।
টাকা কামাই না করলে কাউ চিনবে না, টাকা থাকলে সবাই চিনে। আর সভাপতি এমনি হচ্ছি, টাকা আছে দেখি সভাপতি হচ্ছি।
না, ঠিক না, ঠিক আছে, আমি তো বলছি, আরো বড় করুক।
এই মসজিদ মাদ্রাসা কার টাকা দিয়ে চলে? মুই কোনটে পাই আনি দেব মুই টাকাটা কোনটে পাই আনি দেব?
আল্লাহ আরো আপনাকে বড় করুক।
হ্যাঁ।
কিন্তু ওইটা ছাড়ি দেন। আমার
আরে টাকা না দিলে তোমার বেতনটা তো মই টাকা দিয়ে দিবেন না।
না, তা ঠিক আছে।
হ্যাঁ?
তা ঠিক।
মুই সুদের টাকা না আনলে কোনটে পাই দেব তোমার টাকাটা?
সভাপতি থামেন, আপনি ওই যে ইফতারির পর টোপলা টুপলি গুছাইয়া আপনার বেতন দেওয়া হইলে আপনি চলে যান, ঠিক আছে?
আচ্ছা।
তোমার মতন হুজুরের আর দরকার নাই আমার।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমার মধ্যে তো আমার মন গড়া হুজুরের লোক।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ আমাক চলাইবে, আল্লাহ আমাক চলাইবে। আমি দোয়া করবো, আল্লাহ আপনাদের জন্য তাড়াতাড়ি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যাও, যাও। অতি যা, অতি বয়ান দিয়ে খাইস।
সভাপতি সাহেব, ঠিক আছে, আমার চাকরি সমস্যা নাই, আল্লাহ আমাক চলাইবে, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
এই যে আবার আচ্ছা, আল্লাহ চলাইবে, যাও। যাও।